রাজপথে রক্ত চোখে জল, ভোটের নামে চলছে খেলা, শান্তি ফিরবে কবে বল? ভোটের নামে চলছে খেলা, শান্তি ফিরবে কবে বল? ক্ষমতার দ্বন্দ্বে মারামারি গুম খুন অবিচল, ক্ষমতার দ্বন্দ্বে মারামারি গুম খুন অবিচল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, বর্তমান দেশের পরিস্থিতিকে কেন্দ্র করে, দেশের ভাবমূর্তিকে কেন্দ্র করে মূলত এই মুহূর্তে যে নাশিদ আপনারা শুনতে পেলেন, এটা আমার নিজের লেখা সুর করা। পুরোটাই আপনাদেরকে অবশ্যই গেয়ে শোনাবো, প্রথম থেকে শেষ পর্যন্ত গেয়ে শোনাবো। কেমন হয়েছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সুর কেমন হয়েছে, আমি নিজে লিখেছি এবং সুর করেছি, যদিও বা সুর এখনও কনফার্ম করা হয় নাই, কনফার্ম করে আমি স্টুডিওতে রেকর্ড করে আমি আপনাদেরকে অবশ্যই শোনাবো। অবশ্যই আজকে খালি কণ্ঠে প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই শোনাবো, ধৈর্য নিয়ে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন ইনশাআল্লাহ। তো যাই হোক, কথা নয়, আমরা চলে যাব নাশিদে চলে যাব। পরবর্তীতে আস্তে আস্তে ধাপে ধাপে কিছু কথা আমি আপনাদেরকে অবশ্যই বলবো। প্রথম থেকে আমি পরিবেশন করব, আপনারা একটু কষ্ট করে প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই শুনবেন। রাজপথে রক্ত চোখে জল, দেখতে পাচ্ছেন লিখে লিখে রেখেছি, এখন দেখে দেখে সুর করে গাওয়ার চেষ্টা করতেছি। কেমন সুর হবে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন ইনশাআল্লাহ। রাজপথে রক্ত চোখে জল, ভোটের নামে চলছে খেলা, শান্তি ফিরবে কবে বল? ভোটের নামে চলছে খেলা, শান্তি ফিরবে কবে বল? ক্ষমতার দ্বন্দ্বে মারামারি গুম খুন অবিচল, ক্ষমতার দ্বন্দ্বে মারামারি গুম খুন অবিচল। আজ স্বার্থের জন্য রাজপথের সৈন্য বলছে দেশের ভালো চাই। আপনারা দেখবেন আজকে স্বার্থের জন্যই তারা রাজপথে লড়ছে, কখন নির্বাচন হয়, কখন লুটপাট করা যায়, কিন্তু আজকে দেশের মানুষকে দেখাচ্ছে যে আমি রাজপথে আছি দেশের জন্য, দেশের ভালো চাই ইত্যাদি ইত্যাদি। তবে সব রাজনীতিবিদ এক নয়, বর্তমান বেশিরভাগই রাজনীতিবিদদের এই অবস্থা, তারা রাজপথে থেকে স্লোগান দিচ্ছে দেশের ভালো চায়, কিন্তু আসলে দেশের কখনোই ভালো চায় না। আজকে রাজপথের সৈন্য হয়েছে দেশের ভালোর জন্য নয়, দেশের মানুষের ভালোর জন্য নয়, তারা সৈন্য হয়েছে স্বার্থের জন্য। এটা মনে রাখতে হবে। তো যাই হোক, নাশিদ পরিবেশন করে শোনাচ্ছে আপনাদেরকে।
আজ স্বার্থের জন্য রাজপথের সৈন্য বলছে দেশের ভালো চাই, মারামারি গুম মারামারি রক্তে রঞ্জিত রাজপথ মানুষের শান্তি নাই, মারামারি রক্তে রঞ্জিত রাজপথ মানুষের শান্তি নাই। শান্তি চাই, দেশের শান্তি নাই, দেশের মানুষের শান্তি চাই। আজ পাশে আছে পাশে পাই আমি তোমাদের ভাই, বলছে দেশের ভালো চাই। আজ পাশে আছে পাশে পাই, দেখবেন নির্বাচনের আগে তারা আমাদের আশেপাশে ঘোরাঘুরি করতেছে, তারা পাশে আছে। আপনারা কোনোভাবে তাদেরকে স্মরণ করেন, তাদেরকে পাশে পাবেন, কারণ কিছুদিন পরেই নির্বাচন হবে, এজন্যই তারা আপনাদের সামনে ঘুরু ঘুরু করতেছে, আপনাদের সাড়া দিচ্ছে। এই হলো উদ্দেশ্য তাদের। মনে রাখতে হবে তারা স্বার্থের জন্য আপনার পাশে। শুধু তাই নয়, আপনাকে নিজের ভাইয়ের মতো বলে আপনাকে বুঝাচ্ছে। তারপর কি হবে? তারপর হবে ভোট শেষে লুটপাট, জমবে খেলার মাঠ, শান্তি কোথায় ফিরে পাই। ভোট শেষে লুটপাট, জমবে খেলার মাঠ, শান্তি কোথায় ফিরে পাই। যখন ভোট হবে লুটপাট শুরু করে দেবে, লুটপাট করে দেশের অর্থ বাহিরে অন্য দেশে পাচার করবে। শুধু লক্ষ লক্ষ নয়, হাজার হাজার কোটি কোটি টাকা তারা লুটপাট করে দেশের বাহিরে পাচার করতেছে। আমরা বুঝতে পারতেছি না দেশের সম্পদ আজকে অন্য অন্য দেশের মানুষের কাছে, অন্য দেশের কাছে তারা বিক্রি করে দিচ্ছে। যেমনটা ফ্যাসিস্ট জালেম শাসক শেখ হাসিনা করেছিল, ঠিক সেইভাবে তারা কি করতেছে, দেশকে বিক্রি করে দিচ্ছে অন্য দেশের কাছে। এই হলো আমাদের রাজনীতিবিদদের অবস্থা। যখন নির্বাচন হবে, তাদের নির্বাচন আগে তাদেরকে পাওয়া যায়, তারা স্লোগান দিচ্ছে আমি তোমাদের ভাই, আমি তোমাদের পাশে আছি, কিন্তু নির্বাচন হওয়ার পরেই তাদেরকে কখনোই পাওয়া যায় না। এই হচ্ছে দেশের রাজনীতিবিদদের অবস্থা। এজন্য আপনারা সাবধান হবেন। আপনি কাকে নির্বাচিত করতে চাচ্ছেন, কারা এই দেশের যোগ্য, দেশের মানুষের জন্য যোগ্য, কারা নেতৃত্ব দেবে? তারা কি ইসলামপন্থী? তারা কি ইসলামিক শাসন ব্যবস্থা প্রতিষ্ঠিত করবে? ইসলামিক শাসন ব্যবস্থা এই দেশে যদি কায়েম না হয়, তাহলে ইসলামকে এইভাবে বিভিন্নভাবে ইসলামকে লাঞ্ছিত হতে হবে, তারা ইসলামকে নিয়ে কটূক্তি করবে, নাস্তিক্য মতবাদ বৃদ্ধি হবে। তা না হলে আপনারা আপনাদের সন্তানদেরকে হেফাজত করতে পারবেন না। গুম, খুন, ধর্ষণ, রাহাজানি, খুন ইত্যাদি সমস্ত কিছু বাড়তেই থাকবে।
কারণ আপনি দেশের প্রতিনিধি যাকে নির্ধারণ করেছেন, তারা তো দেশের মানুষের ভালো চায় না, তারা শুধু অর্থ লুটপাট কিভাবে করা যায় এই চিন্তা নিয়ে ব্যস্ত, দেশকে কিভাবে বিক্রি করা যায় এই চিন্তা নিয়ে ব্যস্ত। যাই হোক, এই ভিডিওটি এ পর্যন্ত কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।